হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি মাওয়া রিসোর্টে। এটা হলো মুন্সিগঞ্জ শ্রীনগরে অবস্থিত। এটা অনেক সুন্দর একটি পরিবেশের মধ্যে। আপনারা যদি নিরিবিলি পরিবেশের মাধ্যমে কোনো জায়গায় যদি ঘুরতে যেতে চান, তাহলে অবশ্যই মাওয়া রিসোর্টে আসা দরকার আপনাদের। এখন এখানে আপনারা একটি জিনিস আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু আমও আছে এবং আমও ইচ্ছা করলে আপনারা খেতে পারবেন। এবং বিভিন্ন দেখেন, এই সাইডটা একটু দেখান, অনেক সুন্দর বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ এবং এখানে সুইমিং পুলের ব্যবস্থা আছে, যেটা আমরা হলো বিভিন্ন রিসোর্টে দেখতে পারি। এবং এখানে আরও বিভিন্ন পরিবেশের আয়োজন আছে এবং এটা অনেক দেখতে অনেক সুন্দর, যেটা না বললেই নয়। অবশ্যই আপনারা আসবেন, ফ্যামিলি এবং বন্ধুবান্ধবদের নিয়ে এই রিসোর্টটি উপভোগ করবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুকটি ফলো করে দিবেন এবং এই বলেই আমাদের সাথেই থাকুন এবং আমাদের পরিবেশটি, আজকের ব্লগটি আপনারা দেখতে থাকুন। আমরা তিন খালাতো ভাই ঢাকা থেকে মাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম এবং এই ভিডিওটি কিছু দৃশ্য ক্লিপ আপনাদের দেখানো হচ্ছে। এবং এখানে আমরা পদ্মা সেতুতে গিয়েছি এবং দিয়ে একটা সুন্দর একটি ভিউ পেয়েছি, যা হলো একটা ট্রেন তখন পদ্মা সেতুর নিচ দিয়ে পারাপার হচ্ছিল, যেটা দৃশ্যটা অনেক সুন্দর ছিল দেখার মতন এবং পাওয়ার আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। এবং আমরা মাওয়া রিসোর্টে ঢোকার সময় একটি আকর্ষণীয় গেটফুল গাছ দেখি। আমরা আস্তে আস্তে মাওয়া রিসোর্টের গেটের সামনে যাই এবং এটা ঢোকার জন্য এন্ট্রি ফি ছিল 100 টাকা। আমরা মাওয়া রিসোর্টের প্রবেশের পরে অনেক আকর্ষণীয় গাছ, আমার দুই খালাতো ভাই হেঁটে হেঁটে যাচ্ছিল। সুন্দর একটি পুকুর দেখতে পাই। পুকুরটা ছিল অনেক সুন্দর, কিছু দোলনা, কিছু সাইকেল এবং একটি লাভ সার্কাসের মতো অনেক সুন্দর একটি জিনিস ছিল এবং রোডগুলো অনেক সুন্দর ছিল। তা এই সময় একটি ছোট একটি ব্রিজ এসে পড়ে এবং আমরা ব্রিজটি ভিডিও করে নিলাম। এতগুলো সুন্দর সুন্দর রুম ছিল। এটা হলো রিসোর্ট, থাকার রিসোর্টের জন্য, যারা একদিন দুই দিনের জন্য থাকতে আসে তাদের জন্য। এবং আমার ভাই দুজনে হেঁটে হেঁটে তারা রিসোর্টের দিকে যাচ্ছে। ফুল গাছও দেখতে পেলাম আমরা, অনেক সুন্দর যা গোলাপি কালার ফুল গাছগুলো। এবং ইতির সাথে আমরা একটি সুন্দর একটি ভবন দেখতে পাই, ডুপ্লেক্সের মতন মনে হলো, আসলে জিনিসটা ডুপ্লেক্স না, কিন্তু অনেক সুন্দর। এটার ভিতরে আসলে মূলত সুইমিং পুলটা অনেক সুন্দর এবং বাইরের একটি পরিবেশটা অনেকটা সুন্দর ছিল। বড় বড় মাঠ ছিল এবং দুইটি গাড়ি অনেক সুন্দরভাবে সাজানো ছিল। দেখতে মনে হচ্ছিল যে এই একটি ছবি তুলি। তারপরে এই সাইডে একটি দোলনা ছিল এবং দোলনাটা অনেক সুন্দর ছিল, কেউ বসে ছবি তোলার মতন ছিলই। একটি মাঠ ছিল, মনে চেয়েছিল একটু ক্রিকেট খেলি। এখানে অনেক সুন্দর একটি ব্রিজ ছিল, ব্রিজের নিচে একটি লেকের মতন একটি পানি বয়ে গেছে এবং দেখতে অনেক জিনিসটা অনেক সুন্দর ছিল। অনেক সুন্দর জিনিসটা, না দেখলে বোঝাই যাবে না। এরপরে আমরা সুইমিংয়ে ঢুকে যাব। সুইমিংটা অনেক ইন্টারেস্টিং ভিডিও হবে এবং আপনারা এটা দেখতে থাকুন, সাথেই থাকুন।
Believe that.
আজকে আমরা মাওয়া রিসোর্টে অনেক এনজয় করেছি এবং আমাদের প্রত্যেকটা মুহূর্তই অনেক এনজয়মেন্ট ছিল। থাকা প্রত্যেকটা মুহূর্তই অনেক মজা লেগেছে, যা ভাষায় বলা পসিবল না। এবং এ বলেই আমরা আজকের ব্লগ এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা নতুন কোনো ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।